আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির আরও একটি আপডেট ভিডিওতে চলে আসলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের কালেকশনে থাকা বাইকগুলা চলুন আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। আছে হচ্ছে ইয়ামাহা FZS version 2, এটা হচ্ছে 10 বছরের পেপার্স। বাইকটা রান করছে হচ্ছে মাত্র 26,000 কিলোমিটার। এই বাইকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পালসার আছে, এটা হচ্ছে অন টেস্ট অবস্থা আছে, 2023-এর মডেল। বাইকটা রান করছে হচ্ছে মাত্র 11,000 কিলোমিটার। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মাত্র 10,000 টাকা বুকিং দিলেই আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাইক নিতে পারবেন। ভিউয়ার্স, আছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন, এটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে 2 বছরের পেপার্স কমপ্লিট করা আছে। বাইকটা রান করছে হচ্ছে মাত্র 22,000 কিলোমিটার, জেনুইন চলা। তো যা যারা লাগবে অবশ্যই বাইকটা নিতে পারবেন। তো আছে হচ্ছে হিরো হাঙ্ক, এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি নাম্বার। বাইকটা রান করছে হচ্ছে মাত্র 23,000 কিলোমিটার। এটাও একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। তো আমরা আমাদের এই কালেকশনে যা আছে মোটামুটি সব গাড়ি আমরা ফ্রেশ কন্ডিশনের গাড়ি <coughs> কিনে থাকি। ভিউয়ার্স, আছে হচ্ছে RTR double ডিস্কের গাড়ি। এটা যারা শোরুম নিউ থেকে গাড়ি কিনতে চান, নিউ গাড়ি, তো আপনারা এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা রান করছে হচ্ছে মাত্র 26,000 কিলোমিটার, ডবল ডিস্ক, অন টেস্ট অবস্থা আছে। তো এ পাশে আছে হচ্ছে আরও একটি হাঙ্ক আছে, ফরিদপুর বিআরটির নাম্বার। বাইকটা রান করছে হচ্ছে মাত্র মাত্র 17,000 কিলোমিটার। বাইকটা ডবল ডিস্কের একটি গাড়ি। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই বাইকটা নিতে পারবেন। তো আছে হচ্ছে হিরো ফ্যাশন, 10 বছর প্যাশন প্রো, 10 বছরের নাম্বার করা সহ পেয়ে যাবেন। এটা হচ্ছে সেলফ স্টার্ট, 10 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড। বাইকটা হচ্ছে ঢাকা বিআরটির নাম্বার। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনারা চালাতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলেও মাত্র 10,000 টাকা বুকিং দিলে বাইক সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনারা ঘরে বসে বাইক নিতে পারবেন মাত্র। তার পাশে আছে হচ্ছে বাজাজ পালসার একটি গাড়ি, এটা রাজবাড়ী বিআরটি নাম্বার। এই বাইকটা রান করছে হচ্ছে মাত্র মাত্র 29,000 কিলোমিটার, রাজবাড়ির number, digital plate, smart card. Viewers, আরও একটি পালসার গাড়ি আছে, এই বাইকটাও রাজবাড়ী বিআরটির নাম্বার, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো আছে হচ্ছে কম দামের মধ্যে একটা গাড়ি আছে, মাত্র 30,000 টাকায় আপনারা এই বাইকটা নিতে পারবেন, 10 বছর নাম্বার করা সহ, স্মার্ট কার্ড, সেলফ স্টার্ট। তো আছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। যারা মনোটন গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা হচ্ছে আমার নিজের চাচাতো ভাইয়ের নামে কাগজ করা, এনি টাইম নাম ট্রান্সফার করা যাবে। ভিউয়ার্স, এ পাশে আরও একটি হাঙ্ক গাড়ি আছে, এটা হচ্ছে রাজবাড়ি বিআরটির নাম্বার। বাইকগুলো হচ্ছে মাত্রই কালেকশনে আসলো আমাদের কালেকশনে, এখন ওয়াশ পালিশ কিচ্ছু করা হয় নাই। আছে হচ্ছে 4V ABS bike, 2024-এর 23-এর মডেল। তো আরও একটি আরটিআর গাড়ি আছে, যারা আরটিআর গাড়ি খুঁজতেছেন অবশ্যই ব্ল্যাক কালারের এই গাড়িটা আপনারা নিতে পারবেন, আমাদের কাছ থেকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের কী কী বাইক লাগবে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।